নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফোন কেনার জন্য কিন্তু টাকা দিচ্ছে, ঠিক আছে। তো ইতিমধ্যে তোমরা তো জেনেই ফেলেছো বা তোমাদের আজকের এই ভিডিওটার মাধ্যমে জানাবো কোন কোন কর্মীদেরকে টাকা দেওয়া হবে ফোন কেনার জন্য, অর্থাৎ ট্যাব কেনার জন্য কিন্তু যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু দিচ্ছে। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট এবং বড় ব্রেকিং মানে আপডেট কিন্তু উঠে আসছে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে আশাকর্মী, যে সমস্ত পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত আশাকর্মীদের কিন্তু ফোনের টাকা দেওয়া হচ্ছে বলে জানা যাইতেছে এই মুহূর্তে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু পেয়েছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছে এবং অলরেডি কিন্তু তারা কনফার্ম আপডেটটা দিচ্ছে। এবং এছাড়া যারা যারা পাচ্ছে না তারা কিন্তু অ্যাপ্লাই করছে। তো কিভাবে আবেদন করবে, এছাড়া কোথা থেকে কি করতে হবে, সমস্ত কিছু বৃত্তান্ত এই ভিডিওটার মাধ্যমে জানাবো। ভিডিওটা A to Z না স্কিপ করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কি বলা হয়েছে সমস্তটা দেখাবো, তারপরে কথাতে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, একটু ধৈর্য সহকারে তোমরা দেখো, তাহলে তোমরা A to Z কিন্তু সমস্তটা বুঝতে পারবে। তো এখানে বলা হয়েছে মোবাইল কেনার জন্য টাকা পেলেন রাজ্যের অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীরা। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা দীপাবলির। মোবাইল কেনার জন্য প্রত্যেকে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে 10,000 টাকা। এখানে কিন্তু তফসিলি ওবিসি উপজাতি সমস্ত মানুষদের তাদের কিন্তু 12,000 টাকা দেওয়া হয়েছে। তো ঠিক আছে, এখানে কিন্তু মানে কনফার্ম বলা হয়েছে যে 10,000, কিন্তু যে সমস্ত এসটি ওবিসি সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদের কিন্তু 12,000 টাকা দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে যে মোবাইল কেনার জন্য প্রত্যেক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে 10,000 টাকা। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে সুষ্ঠু কাজ ও উন্নতর পরিষেবার জন্য এই সহায়তা করা হয়েছে, ঠিক আছে। তো বলা হয়েছে যে উন্নত যে সমস্ত কাজ রয়েছে, মানে আশাকর্মীদের যে কাজ রয়েছে তাদেরকে মানে যে কাজ দেওয়া হয়েছিল সেই কাজটা সুষ্ঠু ও সম্পূর্ণ করার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী একটা গিফট হিসেবে দেওয়া হয়েছে, দীপাবলির গিফট, ঠিক আছে। মুখ্যমন্ত্রী সব কড়া প্রীতি ও শুভেচ্ছার চিঠিতে লেখা রয়েছে, আমাদের প্রয়াস আমাদের প্রতিদিনের কর্মজনের জন্য উপকৃত হবেন বলে জানা যাচ্ছে এবং শিশু ও মাতৃকল্যাণে আরও অগ্রগতি আনবে এই আশা রাখি। ভবিষ্যতে পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছে মমতা ব্যানার্জি সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তো এখানে আরও বলা হয়েছে যে গত ফেব্রুয়ারি মাসে রাজ্য অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটের ঘোষণা করেছিলেন, ঠিক আছে। প্রায় 70,000 আশাকর্মী ও লক্ষাধিক অঙ্গনওয়াড়ি কর্মী, ঠিক আছে, যে সমস্ত কর্মী আর কি বিডিও ব্লক অফিসে কাজ করেন তাদেরকে বলা হচ্ছে।
দেখুন, এই যে টাকাটা দেওয়া হচ্ছে এটা শুধুমাত্র কিন্তু আশা কর্মীদের দেওয়া হচ্ছে বলে, এছাড়া যে সমস্ত ব্লক বা অফিসগুলোতে কাজ করেন তাদের যে কর্ম কাজ উপলক্ষে তাদের কাজ যেটা সম্পন্ন করছে তাদের ভিত্তি উপলক্ষে কিন্তু মমতা ব্যানার্জি সরকার, এছাড়া মমতা ব্যানার্জি কিন্তু এই যে ট্যাব কেনার টাকা এটা কিন্তু দিচ্ছে, সরাসরি কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। অর্থাৎ যেটা কিন্তু ডিবিটির মাধ্যমে বলা হচ্ছে, সেই ডিবিটির মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে, ঠিক আছে। তো দেখুন, সাধারণ নাগরিক মানে সমস্ত নাগরিকের জন্য কিন্তু এখানে 10,000 টাকা দিচ্ছে। এছাড়া এখানে কিন্তু 12,000 টাকার কথা উল্লেখ করা নেই, 10,000 টাকা দিচ্ছে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে, আশা কর্মীদের, ঠিক আছে। এ সমস্ত তফসিলি উপজাতি বা এসটি ওবিসি সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদের কিন্তু 2,000 টাকা এক্সট্রা দেওয়া হচ্ছে, এটা পুজোর বোনাস হিসেবে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো 12,000 টাকা দেওয়া হচ্ছে মানে এসটি ওবিসি সম্প্রদায়ের মানুষদের। তো এটা কিন্তু অনেকেই যারা আপনারা ভাবছেন অনেকেই পেয়ে গেছে, এছাড়া যারা পাচ্ছেন না তারা কি করবে আমি তোমাদেরকে একটু বলে রাখি। তো তোমরা যারা আশাকর্মী হিসেবে কাজ করো না, তোমরা তো ব্লক বা বিডিও অফিসগুলোতে যোগাযোগ রাখো বা আশা করি এর সাথে তোমাদের লেনদেন রয়েছে। তো এই যে বেনিফিটটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে ওই অফিস বা বিডিও ব্লক অফিসে তোমাদেরকে যোগাযোগ করতে হবে, তবে কিন্তু এখান থেকে তোমরা যে ট্যাবলেটের টাকাটা রয়েছে, ট্যাব কেনার টাকাটা রয়েছে, যে অর্থটা মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখুন, এর জন্য কিন্তু অনলাইন কোনো সিস্টেম নেই বা অনলাইন কোনো প্রসেস নেই। তোমাদের ভালোভাবে শোনো, ভালোভাবে জানো, এই যে ট্যাব কেনার যে পয়সাটা দিচ্ছে আশাকর্মীদের বা অন্যান্য যে সমস্ত কর্মী বিডিও অফিস ব্লক অফিসে কাজ করেন তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে তোমরা ওই অফিসগুলোতে যোগাযোগ করো, ওই অফিসগুলোর মাধ্যমে কিন্তু তোমরা যে টাকাটা আছে সেটা কিন্তু পেয়ে যাবে। এর মধ্যেও কিন্তু অনলাইন কোনো সিস্টেম নেই বা অনলাইন আবেদন করার পদ্ধতি কোনো নেই। তো আমি তোমাদেরকে বলছি যে তোমরা এই অফিস ভিডিওগুলোতে যোগাযোগ করো, আশা করি তোমরা ওখান থেকে পেয়ে যাবে বা অনেকেই পাচ্ছে কিন্তু এরকম জানাচ্ছে আর কি, ঠিক আছে। তো দেখুন, এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, মানে প্রায় সামনেই তো দীপাবলি, তো দীপাবলির আগে, ঠিক আছে, মানে এক সপ্তাহ আগে থেকে কিন্তু এর কাজ চলছে এবং অনেকেই কিন্তু কিছু কিছু জায়গার আশাকর্মীরা তারা কিন্তু এই যে অর্থটা আছে, এই যে অর্থ, এটা কিন্তু অনেকেই পেয়ে যাচ্ছে এবং তারা কিন্তু বেনিফিটের কথা তারা আশেপাশে জানাচ্ছে বা এই কথাটা কিন্তু উঠে আসছে সংবাদপত্রে, ঠিক আছে।
তো দেখুন, তোমাদেরকে বলেই দিলাম যে ট্যাবের টাকা কারা পাচ্ছে বা কাদেরকে দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে A to Z জানিয়ে দিলাম। অনেকেই কমেন্ট করো, এই ভিডিওগুলো আমি তোমাদেরকে শেয়ার করে থাকি, ভিডিওগুলো দিয়ে থাকি, অনেকেই কমেন্ট করো যে ভুলভাল কমেন্ট করো। আমি তোমাদেরকে বলি যে আগে ভিডিওগুলো A to Z তোমরা দেখো, তারপরে কিন্তু কমেন্ট করো, তারপরে তোমরা মন্তব্যটা লিখে যাবে, ঠিক আছে? তো এইরকমই ভিডিও দেখার জন্য কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে ভিডিওটা তোমরা যদি শেয়ার করো না, যে সমস্ত কর্মী রয়েছে, আশা কর্মী বলো বা যে ব্লক বিডিও অফিসগুলোতে কাজ করে, তার সেই সমস্ত কর্মীদের কাছে যাতে চলে যায়, তারাও যাতে দেখতে পারে, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করে।